বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে আমি ভালো আছি। আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এখন আর নিয়মিত আপনাদের প্রতিদিন ভিডিও দিব না, সপ্তাহে হয়তো দুটা বা তিনটা ভিডিও দিতে পারি। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম মূল রান্নাতে। তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হলো গরুর যে গুর্দা, সেই গুর্দা আমি আলু দিয়ে ঝোল রান্না করেছি, অসম্ভব মজা হয়েছে। তা এভাবে চাইলে আপনি একবার ট্রাই করতে পারেন। তো প্রথমে আমি যে এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে আমি 1 চা চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু যখন জিরাটার থেকে একটু ঘ্রাণ বের হয়ে আসছে তখনই দিয়ে দিলাম আস্ত মশলা, দারচিনি, এলাচ, ছোট এলাচ, একটা বড় এলাচ মুখটা ফাটিয়ে দিয়েছি। এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, কেননা বড় এলাচে কিন্তু অনেক ঘ্রাণ থাকে, তার জন্য এটা আমি একটাই দিয়েছি মুখটা ফাটিয়ে। তাই এখানে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি আর কিছু আস্ত রসুন। এগুলো দিয়ে ভালো মতো একটু ভেজে নিয়ে যখন নাকি একটু বাদামি কালার চলে আসছে তখন আমি এখানে 3 টেবিলের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। চাইলে আপনার এটা স্কিপ করতে পারেন, কিন্তু পেঁয়াজ বাটাটা দিয়ে রান্না করলে এটার যে ঝোলটা আর কি গ্রেভিটা একটু ভারী হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, এখানে দিয়ে দিলাম আমি 2 টেবিল পরিমাণ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম পানি। যেহেতু গুঁড়ো মশলাগুলো অ্যাড করব তার জন্য এখানে পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো মরিচের গুঁড়ো। এখানে ঝালটা আমি একটু বেশি দিয়েছি, চাইলে আপনারা কম বেশি করে দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো। তাই আমার এই চামচটা কিন্তু একেবারেই ছোট, আধা 4 চামচের আধা চামচ এই চামচটা, তা ওটা আমি আর কি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম আমি হলো জিরা বাটা। তো জিরা বাটাটা আমার গুঁড়ো ছিল না, সেটা আমি পাটায় পিষে তারপরে 1 চা চামচের মতো জিরা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সমস্ত কিছু ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিয়েছি। তাই দেখুন মশলার থেকে কিভাবে তেলটা আলাদা হয়ে গেছে।
তা এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা গরুর সেই গুর্দাগুলো। তো গুর্দাগুলো কিন্তু এখানে 1 কেজির মতো গুর্দা আছে এখানে। তো ওই 1 কেজি গুর্দার পরিমাণ বুঝেই আমি মশলাগুলো এখানে অ্যাড করেছি। এখন সব কিছু একসাথে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি, মাঝে একটু নেড়ে দিচ্ছি। আর এখানে এই যে পানিটা উঠেছে, এই পানিটা দিয়ে যথাসম্ভব আমি চেষ্টা করব এই রান্নাটা যতটুকু আর কি গুর্দাটা সিদ্ধ হয় সে পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো ফিরে আসলাম আমি, এই যে পানিটা শুকিয়ে গেছে এবং তেল থেকে কিন্তু মশলার থেকে গুর্দাগুলো একবারে আলাদা আলাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর গ্রেভিটাও ওই যে দেখাচ্ছি কি সুন্দর ভারী হয়েছে। তাই এখানে আমি দিয়ে দিলাম ফুটনো পানি, কেননা গুর্দাটা সিদ্ধ হতে হবে, তার জন্য এখন আমি এখানে দিয়ে দিলাম ফুটনো পানি। আর এটা হলো গরুর গুর্দা, তাই এখানে তো পানি পরিমাণ দিতেই হবে। তা এখন আমি কিছুটা সময় যাওয়ার পরে যখন নাকি পানিটা হয়ে গেছে আর গুর্দাটা একেবারে সিদ্ধ হয়ে আসছে আর কি 90% সিদ্ধ হয়ে গেছে, তখন এখানে আমি দিয়ে দিব আলু। এই আলুটা আমার ঘরে সবাই কম বেশি একটু পছন্দ করে, তা এখন কিন্তু আলুতে আর সেই রকম মিষ্টি নেই, ভালোই লাগে খেতে। তার জন্য আলুটাও আমি আর কি গুর্দার মতোই ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে আমি 3টা বড় আলু দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি আলুটাকে। সর্বশেষে আর কি, সর্বশেষ না আর কি, এখন ঝোলের পানিটা অ্যাড করব। তার আগে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। অবশ্যই রান্নার শেষের দিকে এই গরম মশলার গুঁড়োটা দেখবেন, তাহলে দেখবেন রান্নার থেকে সুন্দর একটা স্মেল বের হচ্ছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। তাই এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। আমার রান্নাটা একেবারেই শেষ। সর্বশেষে আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। আর দেখেন কীরকম লোভনীয় হয়েছে। চাইলে আপনারা এটা এরকম একটা ট্রাই করতে পারেন। কেমন হলো আমার রেসিপিটা কমেন্ট করে চাইলে জানাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।